শিলচরে আনুষ্ঠানিকভাবে খেল মহারণ ট্যুর উদ্বোধন করলেন মন্ত্রী পীযূষ হাজরিকা। বুধবার সকালে শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে খেল মহারণ ট্যুর উদ্বোধন অনুষ্ঠানে মন্ত্রী হাজরিকার সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, উত্তর করিমগঞ্জ বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ সহ অন্যান্যরা। শুরুতে খেল মহারণের পতাকা উত্তোলন সহ প্রদীপ প্রজ্বলন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী পীযূষ হাজরিকা বলেন, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই খেল মহারণ অনুষ্ঠান দুই হাজার তেইশ সালে সূচনা করা হয়েছে। খেল মহারণের মাধ্যমে প্রতিভার বিকাশ ঘটেছে। প্রতিভাবান খেলোয়াড় বের করতে এই খেল মহারণ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মন্ত্রী হাজরিকা এও বলেন, খেলাধুলা শরীর সুস্থ রাখে এবং শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উধারবন্দ বিধায়ক মিহিরকান্তি সোম, ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত, সাধারণ সম্পাদক অতনু ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি বাবুল হোড় প্রমুখ। পঞ্চায়েত ও ব্লক ভিত্তিক খেলা মহারণ সম্পন্ন হওয়ার পর বিধানসভা ভিত্তিক খেলা শুরু হয়। শিলচর কেন্দ্রে উদ্বোধন করা হয়েছে খেল মহারণের। সারা রাজ্যে নাম অন্তর্ভুক্ত করেছেন দুই লক্ষ খেলোয়াড় এবং কাছাড় জেলায় রয়েছে পঁয়ত্রিশ হাজার খেলোয়াড়। শিলচর থেকে বরাক তরঙ্গের রিপোর্ট।
এই খেল মহাৰণ, এই খেল মহাৰণত লাখ লাখ ল'ৰা ছোৱালীয়ে পাৰ্টিচিপেট কৰিছে, যাৰ ফলত সৰুৰে পৰা ল'ৰা ছোৱালীয়ে ভালদৰে যোনে যোনে খেলিছে সেই খেলুৱৈৰ প্ৰতিভাক চিনাক্ত কৰিবলৈ সহজ হৈছে। পৰৱৰ্তী সময়ত এই প্ৰতিভাসমূহক আমি আৰু প্ৰেক্টিছ কৰাৰ সুবিধা কৰি দিম বা আমি তেখেতলোকক নজৰ ৰাখিম আৰু তেওঁলোকে গৈ পৰৱৰ্তী সময়ত ৰাজ্যিক পৰ্যায়ত, আন্তঃৰাষ্ট্ৰীয় পৰ্যায়ত বা ৰাষ্ট্ৰীয় পৰ্যায়ত ভাল প্ৰদৰ্শন কৰিব। এয়াই চৰকাৰৰ আশা, মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ আশা। মই এই আশা এই আশা যাতে পূৰণ হয় তাৰ কাৰণে ভগৱানৰ ওচৰত।